Hey guys, welcome back to my channel New Life Zone. আমি আবারও আপনাদের জন্য নিয়ে হাজির হয়ে গেছি একটি সুন্দর এবং অতি সহজ রেসিপি। এটা প্রায় সকলের বাড়িতেই হয়ে থাকে কম বেশি, সবাই খেতেও খুব ভীষণ ভালোবাসে। তো আজকের রেসিপিটি হচ্ছে ডিমের ভুজিয়া। আবার এটাকে অনেকে ডিমের ঝুড়িও বলে থাকে, আমি ডিমের ভুজিয়াই বলি। তো চলুন কী কী তার জন্য লাগছে দেখে নিই। তার জন্য তো লাগছে আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর আলু, আর যেটা ছাড়া অসম্পূর্ণ তা হচ্ছে ডিম। তার জন্য আমি ওখানে পরিমাণ মতো সব কিছু নিয়ে নিয়েছি। মাঝারি সাইজের দুটো আলু ছিল বড় বড়, দুটো পেঁয়াজ ছিল মাঝারি সাইজের, রসুন কুচি ছিল পরিমাণ মতো। সেটা আপনারা যতটা ডিম দেবেন ততটা বুঝেই সেই সমস্ত পরিমাণগুলো আপনারা করে নেবেন। আমি সেই পরিমাণ বুঝেই কিন্তু দিয়েছি। কড়াই তো বসিয়ে দিয়েছি অলরেডি, দেখতেই পাচ্ছেন তেলও গরম হয়ে গেছে। কড়াইতে আমার একটার পর একটা রসুন, আদা, লঙ্কা, পেঁয়াজ সব কিছু দেওয়াও হয়ে গেছে। এবার এটাকে আমি নেড়ে চেড়ে নিয়েছি। একটুখানি নাড়াচাড়া করার পরে আমি এতে আলু দিয়ে দেবো। আমার বর মশাই হচ্ছে একদমই কি বলবো, আমাকে আজ পর্যন্ত এখনও বলেনি যে এটা রান্না করো, বা মাকেও বলেনি মা এটা রান্না করো আমি খেতে ভালোবাসি। ওকে খাইয়ে কোনো মজা নেই। যে বরেরা খেতে ভালোবাসে না, সত্যি বলছি, তারা সেই বউগুলো ভীষণ লাকি। তারা তাদের বরদের খাইয়ে ভীষণ মজাও পায়। আর আমি একটুও মজা পাই না। ইভেন আমার বাড়ির লোকও বলবে যে ওকে খাইয়ে কোনো মজা নেই, ও কিছু খেতে চায় না, আবার যা দেবেন এদিকে অথচ তাই খেয়ে নেবে। কিন্তু এমনি ওর খাওয়ার ঝামেলা নেই, কিন্তু মুখ ফুটে বলবে না যে কোনো দিনও যে এইটা রান্না করো। তো সেই জন্য আমার খুব একটা মজা হয়নি আজ পর্যন্ত। তো যাই হোক, থেকে থেকে আমি বললাম যে আজকে রাত্রেবেলা তাহলে ডিমের ভুজিয়া করি। বললো করো, এইটা খেতে বেশ ও বেশ পছন্দ করে। তো সেই জন্য ওটা যেহেতু ওরও একটু পছন্দ, আমারও পছন্দ, তো সেই জন্য রাত্রিবেলায় কী করব, ডাল ছিল সাথে আরও কিছু ছিল, তার সঙ্গে করে ফেললাম ডিমের ভুজিয়া। আর দেখুন কথা বলতে বলতে এদিকে আলুও দিয়ে ফেলেছি, আলুটা নাড়াচাড়া হয়ে গেছে। এবার পরিমাণ মতো আমি হলুদ দিয়ে দিয়েছি, তার আগে নুন দিয়েছি পরিমাণ মতো, আপনারা সেটা টেস্ট বুঝে দেবেন। আর হ্যাঁ, অবশ্যই আপনারা ঝালটা যারা বেশি খান অবশ্যই ঝাল দেবেন। আর আমার বর তো একদমই ঝাল খায় না, একদম আমার অপোজিট, পুরোপুরি অপোজিট। আমি উত্তর ও দক্ষিণ, আমি ঝাল খাই, ও ঝাল খায় না। আমি ভীষণ টকেটিভ, ও কম কথা বলে ভীষণ। তো যাই হোক, তো সেই জন্য আমার একটুখানি অসুবিধা হয়ে যায়, যেহেতু ঝাল খায় না সেহেতু আমি ঝালটা দিতেই পারি না। কী করব, আমার জন্য গোটা গোটা লঙ্কা দিয়ে দিতে হয় বাধ্যতামূলক, কিছু করার নেই, নাহলে বরটা খেতে পারবে না বেচারা, কষ্টও তো লাগে না। তার জন্য করব, সে যদি খেতেই না পায় তাহলে একটু খারাপ তো লাগে। থাক কমই দিই, তার জন্য আমি গোটা লঙ্কা নিয়েও বসে পড়ি কোনো সময়। প্রায় সময়তেই দেখুন আমার হয়ে গেছে, এখানে কথা বলতে প্রায় ভাজা হয়ে গেছে, একদম পুরো রেডি, গরম গরম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে দেবেন, লাইক করে দেবেন। আর গরম ভাতে তো জাস্ট দারুণ, ভীষণ।